আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিকাজে নিয়োজিত বন্ধুরা, এটা আমার স্বপ্নের বাগান। এখানে আপনার দুই হাজার প্লাস গাছ আছে। গাছের বয়স দেখে আপনাদের কেমন কি মনে হচ্ছে জানি না, এটা এই গাছের বয়স কিন্তু তিন মাস। হয়তো অনেকে বিশ্বাস করবে না তিন মাসের তিন মাসের গাছ কি এত বড় হয় নাকি, কিন্তু ভাই যদি সঠিক পরিচর্যা এবং যত্ন যদি করেন, আপনি যে জায়গায় যে কাজই করেন না কেন আপনি সেই কাজে সফল হবেন ইনশাল্লাহ। ঠিক আছে। কলা গাছ আপনার একটি লাভজনক চাষ, কারণ এটা যে কোনো বৈরী আবহাওয়ায় খুব সহজেই কলা গাছ মানিয়ে নিতে পারে। অতি বর্ষা, অতি খরা, অতি বন্যায় এগুলোই খুব সহজেই টিকে থাকে। কিন্তু অন্যান্য সবজি ফসল বলেন, পেঁপে বলেন বা অন্যান্য মরিচ বেগুন যেগুলো আছে, ধান পাট, এগুলো কিন্তু একটু বৃষ্টি পেলে বা একটু খরা পেলে কিন্তু এগুলো সমস্যা হয়। কিন্তু সেই অনুপাতে কলা কিন্তু একটু লাভজনক চাষ। আলহামদুলিল্লাহ আমি সেটা করতেছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন আমার জন্য। কলা গাছ লাগানোর পনেরো থেকে বিশ দিন পর অবশ্যই সার দিতে হবে। সাথে দেবেন টিএসপি, পটাশ, ইউরিয়া এগুলো। তাছাড়া প্রতি মাসে না বাড়লেও দেড় মাস দুই মাসের মধ্যে একবার সার দিতে হয়, দিলে গাছের গ্রোথ ভালো হয়। আশা করি আপনারা আমার গাছ দেখেই বুঝতে পারছেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার গাছ নিয়ে আমিও আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। দেখা যাক আল্লাহ কি করে, আপনারা দোয়া করবেন যেন আমার এই স্বপ্নের বাগানটায় আমি সফল হতে পারি। কলা গাছের সবচেয়ে প্রথম এবং প্রধান রোগ হচ্ছে আপনার পানামা, যার দ্বারা আপনার গাছ ফেটে যায়, আর সিগাটোকা রোগ, যার দ্বারা আপনার পাতা নষ্ট হয়ে যায়, হলুদ বর্ণ কালো বর্ণ ধারণ করে, গাছের পাতা শুকিয়ে যায়। এগুলো আপনার প্রতিরোধের জন্য আগে থেকে আপনার ট্রিটমেন্ট দিতে হবে। এগুলো নিয়ে আপনার নেক্সট টাইম কথা বলবো ইনশাল্লাহ। আপনার দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ।